সাবস্ক্রাইব করুন HealthCareBD কে এবং আমাদের চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলির আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব কলার কয়েকটি গুরুত্বপূর্ণ গুণাগুণ নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন HealthCareBD. চলুন শুরু করা যাক। শুনতে কিছুটা অদ্ভুত হলেও দেহের এমন কিছু সমস্যা রয়েছে যা রোধে ওষুধের থেকেও কলা অনেক বেশি কার্যকরী। কলার মধ্যে রয়েছে প্রোটিন, প্রচুর পরিমাণ ভিটামিন এবং অন্যান্য পুষ্টিগুণ। এটি খেতেও বেশ মজাদার। সম্প্রতি একটি গবেষণায় বলা হয়েছে এই ফল নারীর ঋতুস্রাবের সমস্যা সমাধান করে এবং দেহে শক্তি যোগায়। কলায় থাকা প্রচুর পরিমাণ ফাইবার বিভিন্ন রোগ থেকে দেহকে রক্ষা করে। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলদি ফুড টিম জানিয়েছে দেহের আটটি সমস্যার কথা যা রোধে কলা খাওয়া বেশ উপকারী। এক, কলা শক্তির অন্যতম একটি ভালো উৎস। এর ফলে অনেক খেলোয়াড়কেই বেশি পরিমাণ কলা খেতে দেখা যায়। দুই, কলার মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যেটি মানসিক চাপ রোধক হিসেবে কাজ করে। এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম, যা বিষণ্ণতা রোধেও কাজ করে। তিন, কলার মধ্যে রয়েছে উচ্চ পরিমাণে ক্যালসিয়াম এবং সামান্য পরিমাণ লবণ, যা হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার, কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায় এবং যেসব রোগীর রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া রোগ রয়েছে তাদের জন্য এটি বেশ। পাঁচ, সন্তান সম্ভবা নারীর জন্য কলা খাওয়া খুবই উপকারী, কেননা এটি সকালবেলার দুর্বলতা কাটাতে কাজ করে এবং রক্তে শর্করার পরিমাণ বজায় রাখে। ছয়, কলা পাকস্থলীর অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে এবং পাকস্থলীর আলসার রোধে কাজ করে। অর্থাৎ কলা আমাদের পাকস্থলীর অ্যাসিডকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং পাকস্থলীর আলসার রোধ করতে কলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাত, এর মধ্যে রয়েছে ছয় ধরনের ভিটামিন যা রক্তে শর্করা গঠনে কাজ করে। আট, কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার। রোজ সকালে একটি পাকা কলা খাওয়া আপনার কোষ্ঠকাঠিন্য দূর করে শরীরকে সুস্থ রাখে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিও রিলেটেড যে কোনো ধরনের প্রশ্ন আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। আর অবশ্যই এর সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেল HealthCareBD কে সাবস্ক্রাইব করবেন, কেননা এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আমি প্রতিনিয়ত হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।